আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই কিভাবে কাচ্চিবিরিয়ানি রান্না করা যায়। সামনেই যেহেতু কোরবানির ঈদ, তো ঈদে আপনারা আমার রেসিপিটি ফলো করে খুব সহজেই কাচ্চিবিরিয়ানি রান্না করতে পারবেন। কাচ্চিবিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি বাসমতি চাল, আর চালটাকে আমি প্রথমে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো চালে আমি পানি দিয়ে দিয়েছি চালটা ভেজার জন্য। এবার আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। বেরেস্তা করার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর এবার পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। মুচমুচে পেঁয়াজের বেরেস্তা রেডি হয়ে গিয়েছে, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি খাসির মাংস। এখানে আপনারা চাইলে গরুর মাংস দিয়েও কাচ্চিবিরিয়ানি করতে পারেন, কিন্তু কাচ্চি যেহেতু খাসির মাংস দিয়ে করা হয়, তো আমি এখানে খাসির মাংস নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি রাঁধুনি রেডিমিক্স কাচ্চিবিরিয়ানি মশলা। রাঁধুনি রেডিমিক্স মশলা নিলে খুব সহজেই করা যায়, নিজের আর মশলা বানানোর ঝামেলা থাকে না। তো এই যে দুইটা প্যাকেট থাকে, আমি দেখিয়ে দিচ্ছি মশলাগুলো। তো এ পর্যায়ে আমি খাসির মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি বেরেস্তা। এবার আমি দিয়ে দিব টক দই। আমি পরিমাণ মতো বেরেস্তা আর টক দই দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি আমি রাঁধুনি রেডি মিক্স মশলাটা, যে মশলাটা কাচ্চিবিরিয়ানির জন্য আছে ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, আর আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আমি সব মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। এবার দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট আর আদার পেস্ট। আদা রসুন দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
তো আমি সব মশলা খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি মেরিনেট হওয়ার জন্য রেস্টে রেখে দেব আধা ঘন্টা চল্লিশ মিনিট। কাচ্চি বিরিয়ানিতে তো আলুটা আমাদের চাই চাই, তো আমি এখানে আলু কেটে নিয়েছি আর আলুগুলোকে আমি খুব সুন্দর করে এখন ভেজে নেব। তো আমি প্রথমে দিয়ে দিলাম হলুদ আর লবণ, আর আমি সামান্য পরিমাণ জর্দা রং দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য। এই যে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি সুন্দর করে আস্তে আস্তে। বেশি হিটে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। তো মিডিয়াম আঁচে আমি সুন্দর করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিয়েছি। এ পর্যায়ে একটা বাটিতে আমি পানি দিয়ে জর্দা রং গুলিয়ে নিচ্ছি, আর অন্য একটা বাটিতে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার গুঁড়ো দুধেও গরম পানি দিয়ে দুধটাকে খুব ভালো করে মিক্স করে নিব। আর এইদিকে আমি চুলায় প্যান বসিয়ে পানি গরম হতে দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে দিব পানিতে। গরম মশলা দেওয়ার পর পানিতে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, যেন ভাতটা একটার সাথে আরেকটা লেগে না যায়, ঝরঝরা থাকে, ওই জন্য একটু তেল দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে গরম পানিতে আমি দিয়ে দিচ্ছি আমার আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখা বাসমতি চাল। চালটাকে দেওয়ার পর আমি চালটাকে একটু নেড়ে নিচ্ছিলাম, আর চালটাকে আমরা এইভাবে পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নিব। পাঁচ ছয় মিনিট পর আমি চালটাকে ছেঁকে নিচ্ছি পানি থেকে। আর এবার আমার মেরিনেট করে রাখা মাংসের উপর আমি দিয়ে দিচ্ছি আলু ভাজাটা, আর তার উপরে দিয়ে দিচ্ছি আমি চালটা। আমি পুরোটা চাল দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি আগে থেকেই ভিজিয়ে রাখা গুঁড়ো দুধটা। এবার দিয়ে দিচ্ছি জর্দা রংটা। জর্দা রংটা এখানে আমি খুব বেশি ইউজ করব না, অল্প পরিমাণেই ইউজ করছি। এবার আমি ঢাকনাটা ভালোভাবে আটকিয়ে দিচ্ছি। আর এই দিকটাতে একটা মরিচের বুটো দিয়ে দিচ্ছি যেন বাতাস না বের হয়। তো প্রথমে আমি চুলোয় হাই হিটে কিছুক্ষণ জাল করে নিব চার থেকে পাঁচ মিনিট। আর আমি উপরে বেরেস্তাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো সামান্য পরিমাণ বেরেস্তা দিয়ে দিব। এরপর আমি ঢাকনাটা লাগিয়ে দিব।
পাঁচ ছয় মিনিট হাই হিটে রান্না করার পর আমি একটা তাওয়া বসিয়ে একদম লো আঁচে দেড় থেকে দুই ঘন্টার জন্য রেখে দিয়েছি। দেড় থেকে দুই ঘন্টা পর আপনাদের কাচ্চি রেডি হয়ে যাবে। একদম লো হিটে রান্না করতে হবে। আর এই যে দুই ঘন্টা পর আমি আমার কাচ্চিটাকে খুলেছি, দেখেন আমার কাচ্চি রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছিলাম। এই যে আলুটা দেখেছেন কত পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, এই যে মাংসটাও অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, চালটাও অনেক ঝরঝরা হয়েছে। তো আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।